বাতাসে শীতের গন্ধ ভেসে আসছে আর মনে জন্য পিঠা খাওয়ার আমেজ শুরু হয়ে গিয়েছে। শীতকাল যেন পিঠা খাওয়ার জন্য এসেছে আমাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? Bachelor Ranna Ghor-এর পক্ষ থেকে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আসলে যেহেতু শীতকাল, সেহেতু যেন পিঠা না খেলে শীতকালটা জমে না, আর শীতকাল যেন মনে না হয়। যদিও পাকান পিঠা বলেন বা তেলের পিঠা বলেন, অনেক এক এক অঞ্চলে এক এক নাম দেওয়া হয়েছে। এই পিঠাটা বছরের যে কোনো সময় খাওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হয় শীতকাল পিঠার জন্য এসেছে, বা আমরা শীতকালই হয় পিঠা খাওয়ার জন্য। তাই আপনাদের শীতকাল যেহেতু চলে আসছে, আপনাদের মাঝে একটা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আসলে চালের গুঁড়া নিয়েছি, সামান্য পরিমাণ লবণ নিয়েছি আর পরিমাণ মতো চিনি নিয়েছি। নিয়ে আমি ভালো করে হাতের সাহায্যে আলতো করে মাখিয়ে নেব। আসলে এটা ভালো করে মাখাইতে হবে। মাখাইতে মাখাইতে চিনিটা যখন গলে যাবে তখন আটাটা নরম হয়ে যাবে। আমি এখানে গুড় ব্যবহার করেছি, খেজুরের গুড়। আমার কাছে মনে হয় পাকান পিঠাটা আসলে একটু রঙিন না হলে ভালো লাগে না, লাল লাল হবে। ওই পিঠাটা আসলে একটু নরম হয়। গুড় ব্যবহার করলে পিঠাতে চিনির তুলনায় গুড় বেশি দিলে পিঠাটা নরম হয়, ওইটা খেতে অনেক বেশি মজা লাগে। আমি এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনাদের ঘনত্বটা কীরকম হবে, পিঠার কতটুকু ঘনত্ব হবে। প্রায় মাখানো হয়ে আসছে। আমি দিয়ে দেখবো এখন বিসমিল্লা বলে। আসলে এই পিঠাটা যত ফুলবে ভিতরে তত আটা কম থাকবে, এই জন্য পিঠাটা খেতে মজা লাগে। আর সবথেকে সহজ পিঠা এটা। যেহেতু আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাই জন্য এক পিঠা একবারে আমি দুটা দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আপনারা, মাশাআল্লাহ পিঠাটা কত সুন্দর ফুলেছে। আপনাদের শীতকালে কার কোন পিঠা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের পিঠাটা ছিঁড়ে দেখাবো কেমন হয়েছে। আমি একের পর এক একটা পিঠা তৈরি করে নেব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার পুরা ভিডিওটা দেখার জন্য। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই মাশাআল্লাহ বলবেন আমার পিঠার জন্য যে এত সুন্দর ফুলতেছে। অনেকগুলো পিঠা বানিয়ে ফেলেছি, প্রায় শেষের পথে হয়ে আসছে এখন। এখন শুধু পিঠার রেসিপি সব জায়গায় দেখবেন। আমিও চেষ্টা করলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও দেওয়ার। কেমন হয়েছে আপনারা সবাই অবশ্যই জানাবেন। পিঠা হয়ে আসছে মাশাআল্লাহ, দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আমার বাসায় সবাইকে পিঠা খাওয়ার দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।